নমস্কার, কেমন আছেন সবাই? আরাত্রিকা টুকিটাকিতে আপনাদের স্বাগত। জানি জানি সব কিছু লেট হচ্ছে, আর বলবেন না, লেট হওয়ার অনেক কারণ আছে। মায়ের আর্থ্রাইটিস বেড়েছে, বাবার অফিসের রিটায়ারমেন্ট, আমার আর্যর শরীর খারাপ, আমার পায়ের যে প্রবলেম, সব মিলিয়ে এত ঝামেলায় আছি যে ভিডিও জমে জমে ভূত হয়ে যাচ্ছে, কিন্তু এডিট করার সময় হচ্ছে না, আর না করার সময় হচ্ছে পোস্ট, যার ফলে কি হচ্ছে, রিচ আমার কমছে। হ্যাঁ, কিন্তু একটা জিনিস দেখে অবাক হচ্ছি, শর্টস ভিডিওতে কিন্তু রিচ হায়ার টু হায়ার। যাই হোক, তো আজকে দাদাভাইয়ের বিয়ের সেকেন্ড পার্টটা নিয়ে চলেই এলাম অবশেষে। আর ইনারা যারা বাজনা বাজাচ্ছেন এরা কিন্তু সবই আমার দেশের বাড়ির লোকজন, বাড়ালাটে। আমি বেসিক্যালি বিয়েতে বাজনা খুব একটা পছন্দ করি না। মাছ ছিল, বেশ জমিয়ে ভুরিভোজ হওয়ার পরে কিন্তু আমরা কিছুটা রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ বিয়ে ছিল প্রায় রাত্রির একটায়, রাত্রির দেড়টার সময়। তো খেয়ে দিয়ে আমি কিন্তু ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে নিয়ে তবেই বিয়ের অনুষ্ঠানে বসেছিলাম। আর এখানে আমাদের যে ধরনের অনুষ্ঠানগুলো হয় এটাকে বলে সাতাশি ঘোরানো, এইটার কালিগুলো সব লাগানো হয় পুড়িয়ে। জানি না আপনাদের কি অনুষ্ঠান হয়। এরপরে থাকে মানে বউকে নিয়ে আসে এবং ওই একটু উঁচু করে পিঁড়ি উঁচু করে করে মালা দেওয়ার একটা মানে মালা বদলের একটা রিচুয়াল হয়। এবং তারপরে তো অন্যান্য যা যা অনুষ্ঠান আছে আপনারা তো মোটামুটিভাবে জানেনই। আর এখানে খুব একটা লোক দেখতেও পাবেন না, এই অল্প কজনই ছিল। এই সব পিঁড়ি ঘোরানো অবধি যে কজন লোক ছিল ছিল। আর এখানে কিন্তু আমাদের বরের মাথা ঢেকেই পিঁড়ি ঘোরানো হয়, ইচ্ছে করে ধাক্কাও মারা হয়। তো যাই হোক, এগুলো একটু মজার রিচুয়ালস আপনাদের সামনে শেয়ার করছি। এইতে এই পিঁড়ি উঁচু করে ধরলে অনেক সময় বউয়ের মাথাও ঘুরে যায়। তো যাই হোক, এগুলো বেশ মজার। হাতে হাতে ক্যামেরা, ব্রুম সব কিছু ছিল। ড্রোন শট ওখানে নেওয়া সম্ভব হয়নি, কারণ প্যান্ডেলের ওপর দিয়ে সমস্যা হচ্ছিলো। যখন সিঁদুর দান হয়েছিল তখন ড্রোন শট হয়েছিল। আমাদের ভিডিওগ্রাফাররাও ছিল, ওদের ভিডিওগ্রাফাররাও ছিল। তো বেশ সব মিলিয়ে ভীষণ মজা হয়েছিল। এর মধ্যে সবথেকে বেটার মানে সবথেকে মজার ইনসিডেন্ট হয়েছিল এই যে মেয়ে পক্ষের যে পুরোহিত মশাই, তিনি পুজো দেওয়ার পরে অসম মানে তিনি বিয়ের অনুষ্ঠান তার কমপ্লিট হওয়ার পরে তিনি কিন্তু অসম্ভব নাক ডেকে ডেকে ওইখানেই ঘুমিয়েছিলেন। তো সেটা একটা অসম্ভব হাসির বিষয়, সেটা বলার মতনই নয়। তো যাই হোক, এইভাবে তো সেদিনকার
করুন, টাটা।